আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, গত 2 দিন আগে কিন্তু আমি একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম যে শবে বরাত সম্পর্কে মূলত আহলে হাদিসের যে শায়েখ আকরামুজ্জামান যে বিরূপ একটা মন্তব্য করেছিল যে সারা রাত অর্থাৎ শবে বরাত নিয়ে যদি আমরা সারা রাত মসজিদে কাটাই, এটার চেয়ে যদি কেউ বেশ্যালয়ে কাটায় তাহলে নাকি সেটাও ভালো, নাউজুবিল্লাহ। তো মূলত দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ভিডিওটির পাশেই দেখাচ্ছি যে এ কথা বলার পরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা গজব তার উপর নাজিল হয়েছে। দেখেন, সে কিন্তু এক ওয়াজ মাহফিলে গিয়ে সেখানে কিন্তু ধরাশায়ী হয়ে গেছে এবং তাদের সেখানে তাকে এমনও হয়েছে যে এই বাংলার মুসলিম জনগণ তাকে জুতা নিক্ষেপ করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে তাকে ধরাশায়ী করা হয়েছে এবং তার পক্ষের বিপক্ষে অনেক লোকের রয়েছে, কিন্তু আপনি আমি যে ইসলামী হুকুমাত লালন করি, পালন করি, সেটার প্রেক্ষাপটে কিন্তু আমরা এই বক্তব্য কখনোই মানতে পারি না। যদিও এই শবে বরাতের কিছু হাদিস রয়েছে, এর হাদিসগুলো সম্পর্কে অনেকে অনেক মন্তব্য করেন, তবে এখানে কিন্তু কিছু হাদিস আছে মানার মতো, যেটা মানলে কোনো সমস্যা নাই। তো এটা অতিরঞ্জিত করতে যে আহলে হাদিস নামক যে এরা শায়েকেরা কিন্তু আমাদের ক্ষতিটা করে ফেলছে, সমাজের মুসলিম সমাজের মধ্যে ফিতনা তৈরি করেছে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি এখন দেখাবো ইনশাআল্লাহ।
মুসলিম ভাইরা, আপনারা দেখতে পারতেছেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে বেদাতীরা এখানে আক্রমণ করেছে। তো এনাদের বিশৃঙ্খলার পূর্বে থেকে প্রস্তুতি ছিল, আমরা এটা বুঝতে পারছিলাম। তো ইনশাআল্লাহ এটা একটা ফয়সালা ইনশাআল্লাহ আল্লাহ করাবেন। তো এভাবে বেদাতীদের আক্রমণ, এনাদের বিশৃঙ্খলার পরিবেশ পূর্ব থেকেই ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা এখানে জিহাদ করতে আসছে মুসলিমদের বিরুদ্ধে, বেদাত নিয়ে কথা বলাই এরকম হয়েছে।
আমার ভাইজান, আমার কথাটা শুনেন আপনারা। ভাইজান শুনেন আমার কথাটা। উনি আপনাদের প্রশ্নের জবাব দিবেন, আপনারা সবাই শান্ত হয়ে বসে পড়ুন।
সবাই বসেন, সবাই বসেন, স্টেজে অতিরিক্ত লোক থাকবেন না, স্টেজে কোনো অতিরিক্ত লোক থাকবেন না।
আমি পূর্বে দেখেছি যে মাহফিলে এরা পূর্ব থেকেই বিশৃঙ্খলা করার জন্য নিয়ে আসছিল এবং এরা এখন মুসলিম ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন শায়খ আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে বেদাতিরা এখানে আক্রমণ করেছে। তো এনাদের বিশৃঙ্খলার পূর্বে থেকে প্রস্তুতি ছিল, আমরা এটা বুঝতে পারছিলাম। তো ইনশাআল্লাহ এটা একটা ফয়সালা ইনশাআল্লাহ আল্লাহ করাবেন। তো এভাবে বেদাতিদের আক্রমণ।
আমি বলতেছি, আমি পরিচালনার দায়িত্বে আছি, পরিচালনার দায়িত্বে আছি, প্রশ্ন হবে, আমরা আলোচনা চালিয়ে যাব। শায়েখের কাছে প্রশ্ন করেছেন আমার
এনাদের বিশৃঙ্খলার পরিবেশ পূর্ব থেকেই ছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন এরা এখানে জিহাদ করতে আসছে মুসলিমদের বিরুদ্ধে। বেদাত নিয়ে কথা বলাই এরকম হয়েছে।
হ্যালো ভাইজান, আমার কথাটা শুনেন আপনারা। ভাইজান শুনেন আমার কথাটা, উনি আপনাদের প্রশ্নের জবাব দিবেন। আপনারা সবাই শান্ত হয়ে বসে পড়ুন। সবাই বসেন, সবাই বসেন, স্টেজে অতিরিক্ত লোক থাকবেন না, স্টেজে কোনো অতিরিক্ত লোক থাকবেন না।
আমি পূর্বে দেখেছি যে মাহফিলে এরা পূর্ব থেকেই বিশৃঙ্খলা করার জন্য নিয়ে আসছিল এবং এরা এখন পাশে মাদ্রাসা মসজিদ থেকে বিশৃঙ্খলা করার জন্য মাহফিল ভাঙার জন্য এসেছিল। তো আপনারা দেখতে পারতেছেন প্রিয় ভাইয়েরা, শায়েখ আমাদের উপস্থিত। তো তাদের লাঠি।